আয় করে দিবেন হচ্ছে পনেরোশো সিসির, কিন্তু গাড়ি চালাবেন হচ্ছে সেভেন সিটার।
জি
ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে। পাওয়ার ডোর সিটটা captain seat, multimedia cruise controller.
Ismail ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
ভাইয়া মাইলেজের বস, মাইলেজের কিং টয়োটা সিয়েন্তা দুই হাজার আঠারো মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন এবং ফুল ফ্রেশ, বাংলাদেশে এখন কালার করা হয় নাই। আপনার পার্ল কালারের গাড়ি, double projection headlight, fog light, grill যা আছে বিল্ট ইন জাপান বাবু ভাই। এবং কালারটাও বাংলাদেশে কোনো কালার হয় না, অথেন্টিক অথেন্টিক কালার। আপনার ইমার্জেন্সি ব্রেক সেন্সর এবং হচ্ছে আপনার হিটার সেন্সর, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। আপনার টায়ার রিমের যে কন্ডিশন, এক বছর অনায়াসে ইউজ করতে পারবে। এবং প্রত্যেকটা ডোর কোথাও কোনো স্ক্র্যাচ বা হিটিং ইস্যু নাই, ফুল ফ্রেশ এবং ফুল লোডেড। আর আপনার ভিতরটা দেখেন একদম নতুনের মতো, নতুনের গ্রান আসতেছে বাবু ভাই। এখানে আরেকটা জিনিস আছে, এই যে ভিতরে কিন্তু অরেঞ্জ কালার, অসাধারণ গাড়ি ভাই।
একদম অসাধারণ ভাই। এবং এটা হচ্ছে নিউ শেপ ভাই।
এবং ড্রাইভিং সিটটা হচ্ছে ক্যাপ্টেন সিট বাবু ভাই,
জি,
এবং সিট কভার ইনস্টল করা নাই, এটা half leather seat, half leather seat লাগানো আছে, টু ডোর পাওয়ার এবং ফুল ফ্রেশ।
টু ডোর পাওয়ার।
মানে এটা হচ্ছে আপনার আয়কর দিবেন হচ্ছে পনেরোশো সিসির, কিন্তু গাড়ি চালাবেন হচ্ছে সেভেন সিটার এবং হাইব্রিড প্লাস অকটেন।
জি,
ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে, আঠারো সিরিয়ালের গাড়ি, দু হাজার আঠারো মডেল, তেইশের রেজিস্ট্রেশন। বাবু ভাই একটা জিনিস দেখেন, এই যে সিটগুলো এখানে ফোল্ড করে রাখা যায় আরেক সিটের নিচে এখানে, হ্যাঁ আপনার হচ্ছে লাগেজ স্পেসটা হিউজ হবে, অথবা আপনি এভাবে ফোল্ড করেও আপনি লাগেজ রাখতে পারেন, দুইভাবে রাখা যাবে।
পেছনে দুইটা সিট, মাঝখানে সিটের নিচে রাখা যাবে। জি, দুইভাবে রাখা যাবে,
এবং অরিজিনাল জাপানি স্টিকারগুলো আছে। আপনার ডান পাশের ব্যাকলাইটটা অরিজিনাল অবস্থায় আছে, টায়ার রিমের চারটা অ্যাজ কন্ডিশন এবং কোনো হিটিং ইস্যু খোলাকাটা নাই এবং অরিজিনাল পাল কালারের গাড়ি বাবু ভাই। এই ডোরটাও পাওয়ার ডোর,
দুইটা ডোরের পাওয়ার।
দুটো ডোরই পাওয়ার। এবং ড্রাইভিং সিটটা হচ্ছে ক্যাপ্টেন সিট বাবু ভাই, ড্রাইভিং সিটটা captain seat, multimedia cruise controller এবং মাইলেজটা হচ্ছে ষাট হাজার দুশো উনষাট, এর অরিজিনাল মাইলেজ।
খুব সুন্দর গাড়ি টয়োটা সিয়েন্তা,
ডিভিডি প্লেয়ারটাও অরিজিনাল জাপানি। আপনার দুই পাশে দুইটা, হ্যাঁ দুই পাশে দুইটা কাপ কাপ হোল্ডার আছে এবং এখান থেকে কিন্তু আপনি দুইটা দরজা কাজ করাতে পারবেন, খুলতে খোলাতে লাগাতে পারবেন।
পঁচিশটা সহকারে। জি জি, ওকে।
গাড়ি কিন্তু স্টার্টে বাবু ভাই, কিন্তু ইঞ্জিনে কোনো সাউন্ড নাই, তার মানে হচ্ছে গাড়ি হাইব্রিডে চলতেছে, গাড়ি হাইব্রিডে আছে বাবু ভাই।
যেহেতু সিসিটা পনেরোশো, এই জন্য ট্যাক্সটাও কম।
সিসি পনেরোশো, হ্যাঁ। আর আপনার হিটপ্রুফ কভারটা দেখেন বাবু ভাই, মনে হয় রিকন্ডিশন গাড়ি, একদম রিকন্ডিশনের মতো। এবং আপনার চেসিস মার্সেল কোথাও কোনো হিটিং ইস্যু, খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ফুল ফ্রেশ জাপানি স্টিকারগুলো, কোনো পুটিং বা আস্তরের ইউজ তো দূরের কথা, বাংলাদেশে কোনো কালার করা হয়নি, একদম ফ্রেশ অবস্থা আছে। দুই হাজার আঠারো মডেলের গাড়ি, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন বাবু ভাই, টয়োটা সিয়েন্তা। আর এটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাইয়া তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আপনার mobile number?
Zero one seven zero seven nine two three nine eight seven, H B car selection limited. আর আমাদের ঠিকানা হচ্ছে দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা, অথবা মেট্রো রেলের চারশো আট চারশো নয় নম্বর পিলারের বরাবর অপোজিটে হচ্ছে হাতিল ফার্নিচারের বিল্ডিং এবং পার্ক টাউন চাইনিজ, এই দুইটার মাঝামাঝি গলিতে আমাদের এইচবি কার সিলেকশন লিমিটেড।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।